কয় যে তোরে ভালোবাসি। আমি বললাম, আমি ভালোবাসা চাই না, আমি ভোট চাই। কয় ভোট ভালো না বাসলে তোরে ভোট দেবো কেমনে? আমার ওই বান্ধবী এখনো বেঁচে আছে, সে সরকারি একটা জব করে, মাঝে মধ্যে হয়। আমি বলি যে তোমরা তো এসিতেই থাকো, আমরা ওই রাস্তায় ছিলাম, এখনো রাস্তায় আছি। কয় যে স্যার কি করতে হবে? আমি বললাম, কিছু করতে হবে না, ওই সময় একটা ভোট দিতে চাইছিল, দিতে পারো নাই, কারণ পরে রাকসু নির্বাচনটা বন্ধ হয়ে গেছে। আমি এই কথাটা বলতে ইমোশনাল হচ্ছি। আমি বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনে আমাকে একটা হলের জিএস ক্যান্ডিডেট করা হয়েছে। আমি ভোট চাওয়ার জন্য গিয়েছি। আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী, আমি এখন খুব সাহসী মনে হয়, আমি খুব লাজুক প্রকৃতির মানুষ, আমার পরিবারের সদস্যরা আছেন কেউ কেউ জানেন তারা। আমি আমার ভোট চাইতে গিয়েছি যে আমি জিএস ক্যান্ডিডেট শহীদ শামসুজ্জোহা হলের। তো এরকম নিচের দিকে তাকায় কথা বলতেছি তো, এই তুমি মাসুদ না? আমি বললাম, জি আপা আমি মাসুদ। তো কি হয়েছে কি? সে ওই যে আমি তো জিএস নির্বাচন করব, একটু আমার জন্য দোয়া।
আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ১১ মিনিটের বক্তব্য, এই বক্তব্যটা শুনলে কোনো স্টুডেন্ট ডাকসু, জাকসু, চাকসু কোথাও শিবিরকে ভোট না দিয়ে যেতে পারবে না। তাই এই ভিডিওটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। আরেকজন যেন যারা শিবিরকে একটু তেরা চোখে দেখে তারা দেখতে পারে, যেন একটু দেখে তার মূল্যবান মন্তব্যগুলো করতে পারে। সর্বোচ্চ শেয়ার করে দিবেন। শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের এত মূল্যবান একটা কথা, সুন্দর কথা, তিনি তার জীবনে ঘটে যাওয়া দিকগুলো তুলে ধরেছেন, খুব সুন্দর। আপনারা ধৈর্য সহকারে তার কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন। চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
কয় যে তোরে ভালোবাসি। আমি বললাম, আমি ভালোবাসা চাই না, আমি ভোট চাই। কয় ভোট ভালো না বাসলে তোরে ভোট দেবো কেমনে? আমার ওই বান্ধবী এখনো বেঁচে আছে, সে সরকারি একটা জব করে, মাঝে মধ্যে হয়। আমি বলি যে তোমরা তো এসিতেই থাকো, আমরা ওই রাস্তায় ছিলাম, এখনো রাস্তায় আছি। কয় যে স্যার কি করতে হবে? আমি বললাম, কিছু করতে হবে না, ওই সময় একটা ভোট দিতে চাইছিল, দিতে পারো নাই, কারণ পরে রাকসু নির্বাচনটা বন্ধ হয়ে গেছে। আমি এই কথাটা বলতে ইমোশনাল হচ্ছি। আমি বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনে আমাকে একটা হলের জিএস ক্যান্ডিডেট করা হয়েছে। আমি ভোট চাওয়ার জন্য গিয়েছি। আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী, আমি এখন খুব সাহসী মনে হয়, আমি খুব লাজুক প্রকৃতির মানুষ, আমার পরিবারের সদস্যরা আছেন কেউ কেউ জানেন তারা। আমি আমার ভোট চাইতে গিয়েছি যে আমি জিএস ক্যান্ডিডেট শহীদ শামসুজ্জোহা হলের। তো এরকম নিচের দিকে তাকায় কথা বলতেছি তো, এই তুমি মাসুদ না? আমি বললাম, জি আপা আমি মাসুদ। তো কি হয়েছে কি? সে ওই যে আমি তো জিএস নির্বাচন করব, একটু আমার জন্য দোয়া করবা আর আমার একটু ভোট দিবা। বলছে মাথা জাগাও। জাগাইলাম। বলছে এখন কি করবো? বলছে তাকাও আমার দিকে। বললাম আপা এটা তো আমাদের শিবির থেকে নিষেধ করা আছে।
এটা তো শিবির থেকে আমাদের নিষেধ করা আছে, এটা যদি কেউ দেখে তাহলে আমার সাথী পথ থাকবে না। বলছে তাই নাকি, এটা তোমাদের বলা আছে? আমি বললাম জি আপা এটা বলা আছে। বলছে তাহলে ভোট নেবে কি করে? আমি বললাম এই যে ভোট চাইতেছি আপনাকে, শরীয়তের সীমা যেন লঙ্ঘন না হয়, কারণ এটা তো শুধু শিবিরের নির্দেশ না, এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ। একবার কারো দিকে আমাদের বোনদের, আমাদের মায়েদের, এরকম যারা কন্যা সন্তান তাদের দিকে যারা শরীয়তের দৃষ্টিতে তার জন্য জায়েজ নেই, একবার তাকালে আল্লাহ মাফ করবেন, দ্বিতীয়বার তাকানোটা মাফ করবেন না। শুধু বলা হয় যে ওই যে তাকানোটা শফিকুল ইসলাম মাসুদের না, তাকানোটা ইবলিসের। কার? আচ্ছা এটা জামাতের কথা, এটা শিবিরের কথা, কার কথা? পীরনবী মুহাম্মেদুর। আচ্ছা এইরকম ইবলিস ঢাকায় আছে, পটুয়াখালীতে তো নাই, যে একবার তাকানোর পর দুইবার তাকানোর মতো আল্লাহর ওলি এই সমাজে আর পাওয়া যাবে না। শুধু একবার কোন রকম তাকায়, আর চোখ ফিরায় না, কারণ একবার যায়। কয় যে চোখ ফালাও না কেন, চোখ ফালাই এরপর কি করবো, এরপর তো ইবলিস হয়ে যাব। তো একবার যেমন তাকান দিছে, ওর মধ্যে যে ইবলিস ঢুকে গেছে ওই হুশ আর তার নাই। আমার অভিভাবক বৃন্দ, আপনাদের কষ্ট বাড়াতে চায় না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে ইবলিস পনা থেকে একজন যুবককে বাঁচানোর জন্য আমাকে যখন এই কথা বলেছে, আমি যখন বললাম আপা আমি যদি আপনার দিকে তাকাই আমি আপনার ভোট নেব না, আমি আপনার ইজ্জত নেব, আমার এটা ভিডিও ক্লিপে ভাইরাল কথা আছে। আমি যদি চোখ দিয়ে আপনার দিকে তাকাই, আপনার দৃষ্টির দিকে তাকাই, আপনার চেহারার দিকে তাকাই, আপনার শরীরের দিকে তাকাই, ইসলাম বলছে আমার মধ্যে কুপ্রবৃত্তি আমাকে সবসময় দাবিত করে। এটা একজন পীর সাহেব এটা বললে হবে না, এটা আমরা তো পীরের এলাকার লোক, সব পীর তো আমাদের এলাকা, আলহামদুলিল্লাহ। পীরদের প্রতি শ্রদ্ধা রেখে বলছে। আমার এক পীর বলছিল, ওই পীরের নাম বললাম না, বলছে মাসুদ, কোন লোক যদি বলে যে কোনো কন্যা কোনো নারী দেখার পরও তার কোনো সেন্স পরিবর্তন হয় না, তাহলে ওর পিছনে নামাজ পড়া হারাম। ওর পিছে? আমি বললাম হুজুর এটা কি করলেন? এ তো আল্লাহর ওলি, এ তো বিরাট ব্যাপার স্যাপার, যে কোনো তার চেঞ্জ নাই, কোনো তার ইয়ে নাই, ইমোশন নাই, বিরাট ব্যাপার, আল্লাহর সাথে ডাইরেক্ট লাইন। বলছে ডাইরেক্ট না, ওটা ইবলিসের সাথে ডাইরেক্ট লাইন। কারণ প্রথম কথা হলো মিথ্যা কথা বলছে, কারণ এটা হলো আল্লাহ দেওয়া নিয়ম, এই নিয়মটাকে সে অস্বীকার করছে। দুই হইলো তাহলে তার মধ্যে পুরুষত্ব নাই, আর এরকম পুরুষত্ব না থাকলে ইমামের জন্য জায়েজ নেই। তিন নম্বর কারণে যে কারণে নামাজ পড়বা না, সেটা হলো এই আল্লাহদ্রোহী, এ আল্লাহর আইনের বিপরীতে সে দাঁড়িয়ে গেছে, এর পেছনে নামাজ তিন কারণে পড়া জায়েজ নেই। আমার মায়েরা, আমার শিক্ষক মণ্ডলী, আমার সুধী মণ্ডলী, যারা সন্তানদেরকে নিয়ে এসেছেন, আমি আমার ওই বোনকে বলেছিলাম আমার ভোট দরকার নাই, আপনার ইজ্জতে রক্ষা চাই। বলছে যে তোরে ভোট দেবো না, তুই খাড়া, তোরে এখন চা খাওয়াবো। আমি বললাম এই আগে তুমি ছিলে, এখন তুই। আমি ডাকতেছি, আপনি কয় যে তোরে ভালোবাসি।
কয় যে তোরে ভালোবাসি। আমি বললাম আমি ভালোবাসা চাই না, আমি ভোট চাই। কয় ভোট ভালো না বাসে তোরে ভোট দেবো কেমনে? আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার মায়েরা, হাসার জন্য এটা বলি নাই, একটু যোগ করলাম। বেসিক্যালি আমার ভিডিও পাবেন এটা। আমার ওই বান্ধবী এখনো বেঁচে আছে, সে সরকারি একটা জব করে, আমি এখানে করি, মাঝে মধ্যে দুষ্টমি হয়, আমি বলি যে তোমরা তো এসিতেই থাকো, আমরা ওই রাস্তায় ছিলাম, এখনো রাস্তায় আছি। কয় স্যার কি করতে হবে বলেন। কেন হে মনে করছে আমি এমপি মন্ত্রী টন্ত্রী হয়ে কি যে একটা করে আলাপ। কয় যে স্যার কি করতে হবে বলেন। আমি কিছু করতে হবে না, ওই সময় একটা ভোট দিতে চাইছিল, দিতে পারো নাই, কারণ পরে রাকসু নির্বাচনটা বন্ধ হয়ে গেছে। বলেছে এই কারণে, সে তখন বলেছিল তোরে ভালোবাসি, শুধু তোরে ভোটও দেবো, তোরে ভালোবাসি, কারণ যে আমার ইজ্জতের সুরক্ষা দেবে সেই হচ্ছে আমার ভাই, তাকেই ভালোবাসা যায়। ইসলামী ছাত্র শিবির কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না। ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে, মাঝখানে ইসলামের দেয়াল তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায়। আমরা ভাই বোন, আমার বোনের ইজ্জত রক্ষা করা যেমন আমার দায়িত্ব, আমার এই কন্যাদের ইজ্জত রক্ষা করা ছাত্র শিবির দায়িত্ব মনে করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার আগে কি ছিল? সবচেয়ে জঘন্য মানুষ ছিল, পশু ছিল। সেই ওমর যখন ইসলাম কবুল করেছে, ইসলামী ছাত্র শিবির বানানো কোনো হিস্ট্রি না এটা। সেই ওমর যখন ইসলাম কবুল করলো, সুন্দরী রমণী যুবতী সব সুসজ্জা করা লোক তার সামনে রাত্রিবেলায় হাজির। প্লিজ let's go, চলেন। কোথায় যাবেন? What is the definition of Islam? What is the nature of Islam? What is the beauty of Islam? What is the structure of Islam? You know, তোমাকে জানতে হবে, এটা জানতে হবে। সেই ওমরই বলল, ওই মহিলা থরথর করে রাস্তায় কেঁপে পড়ে যাওয়ার অবস্থা। কিন্তু হিস্ট্রি কি বলে? হিস্ট্রি বলে ওই কন্যা, ওই সুন্দরী রমণী যুবতী বলল যে তোমার হাত থেকে তো রক্ষার আর কোনো উপায় নাই, আমার স্বর্ণ গহনা যা আছে সব নিয়ে নাও, আল্লাহর হস্তে আমার ইজ্জতটা বাঁচাও। বলছে যে আমি ওমর কিছুক্ষণ আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম কবুল করে এসেছি, তোমার স্বর্ণ গহনার তো নিরাপত্তা আমি দেবই, তোমার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার, তুমি আমার পিছনে থাকবে, পিছনে থেকে তুমি আমাকে গাইড করবে, সামনে যাবে, পিছনে যাবে, ডানে যাবে না বামে যাবে। বলছে কেন আমি সামনে যাই তুমি পিছনে আসো? বলছে নো। বলছে আমি ওমর ভালো হয়েছি, মুসলিম হয়েছি, এটা ঠিক আছে, কিন্তু শয়তানি প্রবৃত্তি আমার মধ্যে এখনো আছে, আমি তোমার দিকে চোখ দিতে চাই না। This is Islam. প্রিয় তরুণেরা, প্রিয় যুবকেরা, এই সমাজ রাষ্ট্র বিনির্মাণে আজ এমন বিশ্ববিদ্যালয় যেখান থেকে 100 সেঞ্চুরি করার দুঃসংবাদ আমাদের কাছে পাওয়া যায়। আমি মাঝে মধ্যে বলি, আমি মাঝে মধ্যে বলি, আমাদের তরুণরা, আমাদের যুবকরা সবচেয়ে বেশি ধ্বংস হয় কি গ্রামে না শহরে? শহরে। বিশ্ববিদ্যালয়ের হাট, বিশ্ববিদ্যালয়ের মাঠ, তোমাদের বিশ্ববিদ্যালয় সোহরাওয়ার্দীর মাঠ, ঢাকা বিশ্ববিদ্যালয় যাবা না? যাবা, welcome. Dhaka মেডিকেলে welcome, বুয়েটে welcome, Suhrawardy welcome, Shere Bangla welcome, Salimullah welcome. আমরা তোমাদের জন্য দাঁড়িয়ে আছি। ওই মায়ের, ওই বোনের যে কথাটা বলার জন্য তুলেছিলাম, ফোন করেছিল, তার ছেলেটাকে আমি যেন শুধু রেটিনাতে ভর্তি করাই না, ভর্তি করাবো এবং শিবিরের হাতে তাকে তুলে দিয়ে বলবো সে মেডিকেলের চান্স পাক আর না পাক, সে যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়। আমি বললাম, আমাদের এরকম তো কোচিং নাই আপা। বলছে, মাসুদ তুমি মিথ্যা কথা বলবা না। আমি বললাম, আপা এটা কোনো কথা বললেন, আমি মিথ্যা বলবো কেন? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের তো কোনো কোচিং নাই, আমাদের কোচিং হলো মেডিকেলে তাকে চান্স পাওয়ানোর কোচিং। বলছে ওই চান্স পাওয়ানোর কোচিংয়ে আমি শুনেছি তোমাদের আলাদা স্পেশাল ক্লাস আছে, সেই ক্লাসে তোমাকে ভর্তি করে দিতে হবে আমার ছেলেটা যেন মেডিকেলও চান্স পায় আবার পাঁচ ওয়াক্ত নামাজিও হয়। আমি বললাম, আপা ঠিক আছে, আমি শিবিরের ভাইদেরকে আমি বলে দেব সে মেডিকেলে পড়ার পাশাপাশি যেন পাঁচ ওয়াক্ত নামাজিও হয়। আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার কন্যা সন্তানেরা, আমার তরুণ যুবকেরা, তোমাদেরকে শেষ আহ্বান জানাই, আসো। Our knowledge brings us nearer to ignorance. আমাদের জ্ঞান আমাদেরকে অজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে। Our ignorance brings us nearer to death. আর এই অজ্ঞতা আমাদেরকে বিপদের দিকে না, আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করছে। এখান থেকে বাঁচার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে আহ্বান জানায়, আসো। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকের এই সমাজের জন্য একটা পরিপূর্ণ বিশ্ববিদ্যালয়ের নাম। সেই বিশ্ববিদ্যালয় তোমাদের সবাইকে ভর্তি হওয়ার জন্য না, সেই বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত থেকে সৎ, যোগ্য, দক্ষ নাগরিক বিনির্মাণ করা। আজকের উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টারাও স্ট্যাটাস দিচ্ছেন না, শুধু এই আপনাদের মিডিয়ার সামনে বলছেন, ভাই ভালো কিছু করতে চাই, ভালো কিছু হাতে নাই, ভালো কিছু করতে চাই, ভালো কিছু হাতে নাই। যাদেরকে দিয়ে কাজ করাবো তারা আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। What can I do, you have to do. আমরা তখন বলেছিলাম একটাই দায়িত্ব, সেটা হচ্ছে সৎ এবং যোগ্য দক্ষ লোক তৈরি করা। আমি শেষ কথা বলি, এই মোবাইলে তুমি সার্চ দাও, আজকে ক্যারিয়ারের কথা আলোচনা ঘন্টার পর ঘন্টা করতে পারো। মায়েরা বাবারা ভালো করে খেয়াল করেন, আপনি ডাক্তারের জন্য এখন এখানে অনলাইনে সার্চ দেন, কত ডাক্তার লাগবে, কত অভিজ্ঞতা লাগবে, কত চিকিৎসা লাগবে, সব এখানে পাবেন। সার্চ দেন, এখানে বসে পাবেন। আপনাকে এখানে লাইভে শোনাই দেবে আপনার জ্বর হয়েছে, কাশি হয়েছে, ক্যান্সার হয়েছে, যক্ষা হয়েছে, হাম হয়েছে, করোনা হয়েছে, আপনি এইটা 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 এটা করেন। আচ্ছা, এখন সার্চ দেন, গুগলে গিয়ে বলেন, ভাই গুগল আসসালামু আলাইকুম, আমার